আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকের রেসিপিটা মাছ, ছোট মাছের রেসিপি। এটা গতা মাছের রেসিপি, বেগুন দিয়ে করেছি। তোমরা দেখো, জানি না তোমরা এই মাছটাকে কে কীভাবে কি নামে বলো, আমরা তো গতা মাছে বলি, একজন এক ধরনের নাম বলে, তাই বললাম। এগুলো মাছ কিন্তু করতে অনেকটা সময় লাগে, কিন্তু খাইতে অসাধারণ টেস্ট হয়। বন্ধুরা, কিভাবে আমি এগুলো করলাম প্লিজ তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট করো আর ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো বন্ধুরা, তো তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো বন্ধুরা, এগুলো কোনো গতা মাছ আমি ছিলেছি বন্ধুরা, এই দেখো ছিলেছি। মাছটা কোনো ছোটো, কোনো এগুলো করতে বহুটা টাইম লাগে আর খুব কষ্ট হয়, কোনো ছিলা লাগে মাছগুলো, ছোটো মাছ। এই যে ছিলেছি, ছিলে ছালটাও নিয়েছি। মাছ কেউ কেউ ছিলে না, এমনি খায়, কিন্তু ছিলে বানালে কিন্তু টেস্টটা অসাধারণ হয় বন্ধুরা, খাইতেও দারুণ টেস্ট হয় মাছটা ছিলে বানালে। এই গতা মাছটা ছিলতে কোনো বহুত টাইম লাগে, কেউ কেউ ছিলতেও পারে না বন্ধুরা। দেখতে থাকো আমি এইভাবে কীভাবে বানাইছি। আমি এগুলো ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি মাছটা রান্না করব। এই যে একটা বেগুন কেটে নিয়েছি বন্ধুরা, খালি একটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে এখানে মরিচ, পেঁয়াজ, মরিচের ভাগটা কম দিয়েছি, পেঁয়াজের ভাগটা বেশি দিয়েছি। এখানে তিনটা কুচি কুচি করা পেঁয়াজ আছে। পরিমাণ মতন সরিষার তেল দিয়েছি। এইভাবে রান্না করে খাইলে বন্ধুরা অসাধারণ টেস্ট হয় এই মাছের রেসিপিটা। গতা মাছ, আমরা এটাকে গতা মাছ বলি। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে মাছ গতা মাছ ব্লেন্ড করে খেলে খুব টেস্ট হয়। এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে মশলার গুঁড়ো হাফ চামচ। বন্ধুরা, এই গতা মাছের বিরিয়ানিত বেশি মশলা দেওয়া লাগে না, অল্প একটু দিলে হয়, আধা চামচের মতন দিয়েছি আমি মশলার গুঁড়োটা। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখন এগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব আমি। এভাবে ভালোভাবে খুব সুন্দর করে আমি একটু মিক্স করে নিব।
বন্ধুরা, কিন্তু এই মাছটা অসাধারণ টেস্ট হয়, জানি না তোমরা আমার কথা বিশ্বাস করবে কি না, কিন্তু সিলতে খাটনি লাগে। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমরা খেলে এসে বুঝবে। এই যে মাছটা একটু একটু করে আমি কষাই নিচ্ছি ল মিডিয়ামে দিয়ে। বন্ধুরা, আমি কিন্তু পানি একটুকু দেই নাই, তেল আর পেঁয়াজের যে পানিটা উঠে না ওটা দিয়ে আমি ভালোভাবে কষে নিচ্ছি। এই যে বেগুনটা দিয়ে দিলাম, এখন বেগুনটা দিয়ে কিছু পরিমাণ একটু কষে নিব। আগে বেগুনটা দেই নাই, মাছটা ভালোভাবে একটু কষে না নিলে বেগুনটা আগে দিলে কিন্তু রান্নাটার টেস্টটা কমে যায়, তার জন্য আমি আগে কিছুক্ষণ মাছটা কষান করে নিয়ে নিলাম। এখন বেগুনটা দিয়ে কিছুক্ষণ কষান করে নিব। এই দেখো বেগুনটাও গলে গেছে বন্ধুরা, এই দেখো কোনো একটু আমি এখানে জল দেই নাই, আমি এভাবে ল মিডিয়ামে দিয়ে একটু একটু করে কষে নিচ্ছি। এই যে আমার কষানটা হয়ে গেছে, আমি একটু পরিমাণ মতন জল দিলাম, বেশি না, যাতে যেন আর একটু সিদ্ধ হয়ে নামিয়ে নিতে পারি। বন্ধুরা দেখো আমি কত পরিমাণ জলটা দিয়েছি। আমার কষানোর মধ্যেই ধরো বেশিরভাগ রান্নাটা হয়ে গেছে। এখন আর বাকিটুকু এই জলটা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হলে আমি নামিয়ে নেব। এই যে আমার রান্না শেষের দিকে হয়ে গেছে প্রায়। দেখো এখন আমি নামিয়ে নিব।